কരീম সাল্লাল্লাহু যখন দোয়া দেন বারাকাল্লাহু লাকা বলতেন আল্লাহ তোমার জন্য বরকত দিক ওয়া বারাক আলাইকা তোমার প্রতি আল্লাহ পাক বরকত নাযিল করুক ওয়া জামা বাইনাকুমা ফি খাইর তোমাদের উভয়ের মাঝে আল্লাহ কল্যানের সাথে আল্লাহ একত্রিত করুক বা উভয়কে আল্লাহ পাক কল্যানের সাথে একত্রিত করুক রাহউ আহমদ হাদিস মুসনাদে আহমদ ইমাম আহমদ বলনা করেছেন ওয়াল আরবা আবু দাউদ নসাই তিরমিজি ইবনে মাজাহ

যে কোনো মুসলিমের জন্য মুসলিম ভাই বোনের জন্য যাদেরকে জানছেন যে তাদের বিবাহ সেদি হয়েছে হচ্ছে কল্যাণ কামনা করা তাদেরকে ভালো উপদেশ দেওয়া বা তাদের জন্য দোয়া করা এগুলি কাম্য এগুলি হওয়া উচিত এই জন্য যখনই জানবেন যে কারো বিবাহ হয়েছে তখন এই দোয়া মুখস্থ করে বারাক আল্লাহা বারাকা বেইনা জামা খাইরিন এই দোয়াটি দেবেন এই দোয়া দিবেন সম্মিলিত মোনাজাত না করে আমাদের বিবাহ শাদী হওয়ার পর সম্মিলিত মোনাজাত হয় না সম্মিলিত মোনাজাতের এইসব বিধাত না করে বেধাত বিবাহ শাদী কবি যাব কবুল শেষ হলে মিষ্টি মাষ্টি বাতাসা মাথা সাহি সব বিলিয়ে দিয়ে আর তারপর দুয়া শুরু হয়ে গেল মোনাজাত সব বিধাত কিন্তু ঈদুয়া সবাই দেবে না বারাক আলাহ ক বারাক আলাই কজে মা বললাম তো বারাক আল্লাহ হালা ক আল্লাহ আপনার জন্য বরকত দিক যে বর ওকে দোয়া দিচ্ছেন অবারাক আলাইকে আপনার প্রতি আল্লাহ বরকত তো নাজল করুক অজামা বাইনা আপনাদের দুজনকে আল্লাহ কল্যাণের সাথে একসাথে রাখুক একত্রিত রাখুক সাথে আপনাদের কল্যাণের সাথে অর্থাৎ আপনাদের যেন এই দাম্পত্য জীবনে কল্যাণ নেমে আসে মঙ্গল নেমে আসে আরবরা এই সন্নতি দোয়ার না বলে অনেকে মবরুক বলে ভাষ্যকার যেহেতু বর্তমান যুগের একজন বড় আলেম তিনি বলছেন যে মা নাস ওয়ালায়ক ফি মাতাফি মাবরুক এটা যথেষ্ট না এটা দোয়া এইভাবে না বেদুইনদের ভাষায় বলবেন মবরুক মবরুক আর বলবেন এটা দোয়া হয়ে গেল না এটা দোয়া নাই এটা দোয়া নাই আর এটা নবিসার সন্নতি দোয়ার বিকল্প নাই বিকল্প নাই আপনি দোয়া বলে যদি আপনার দেশি তরিকায় মবরুক বলেন সেটা আলাদা কথা দেশি তরিকা মানে আরবদের দেশি তরিকায় মবরুক বললো কিন্তু তার সাথে আগ বরং আগে সন্নতি দোবার কাল্লা ওলাকা আবার আলী কাজ মবরুক মবরুক করেন খুব আফজাল্লাহ ইয়া এখন বেহাদ হিসেবে খাতের নবী আতিল উত্তম হচ্ছে নবী একাদেম সাল্লাল্লাহ সাল্লাম যে বাক্য দিয়ে দোয়া দিয়েছেন সেই বাক্য দিয়ে আপনি দোয়া দেবেন কারণ এতে ব্যাপক অর্থ রয়েছে ব্যাপক অর্থপূর্ণ বাক্য এই দোয়াগুয় নবী একাদেম সাল্লাহ সাল্লাম যেই ব্যক্তি বিবাহ করবে তার ক্ষেত্রে সন্নত হচ্ছে আবু দাউদ নাসাইবনে মাজাদ হাদিস রয়েছে আমদিবিনে সোয়াইব থেকে তিনি তার দাদা থেকে বর্ণনা করেছেন হ্যাঁ আব্দুল্লাহ তার দাদার নাম তার এজা আফাদ আহাদ ওখ ফালিয়া যারা বিবাহের সংবাদ পেল তারা পাত্রকে এইভাবে দোয়া দিবে পাত্র পাত্রে দুজনে দুয়া পেল এই দুয়াটি যে দোয়াটি এখন আলোচনা হইল কিন্তু যে ব্যক্তি নিজে বিয়ে করলো সে তার করণীয় কি তার বেশ কিছু করণীয় আছে তার মধ্যে একটি হচ্ছে বিয়ে করার পরে ফালিয়া খুঁজবে নাসিয়াতিহা যখন আপনার নতুন স্ত্রীর সাথে দেখা হবে সাক্ষাৎ হবে তখন তার মাথায় হাত দিয়ে কপালে হাত দিয়ে বলবি করব আলিয়া হে আল্লাহ তোমার কাছে এই আমার স্ত্রীর কল্যাণ কামনা করি মা আলিহে এবং যেই কল্যাণের ওপর একে সৃষ্টি করা হয়েছে সেই কল্যাণ কামনা করি অর্থাৎ এর মধ্যে যে সৃষ্টিগত তোমার তরফ থেকে কল্যাণ রয়েছে সেই কল্যাণ কামনা করি ও আউজ রেহা এবং এর যদি কোনো অনিষ্ট থাকে সে অনিষ্ট থেকে তোমার আশ্রয় গ্রহণ করি বা আশ্রয় চাই মা জুবে আর যেই অনিষ্টের ওপর এর সৃষ্টি হয়েছে সেই অনিষ্ট থেকে আমি আশ্রয় গ্রহণ করি তোমার অর্থাৎ যদি এর মধ্যে সৃষ্টিগত কোন অনিষ্ট থাকে খারাপ দিক থাকে তা থেকে তোমার আশ্রয় কামনা করি সেগুলি তুমি দূর করে দাও দিয়ে আমাকে সুখী করা দূর করতে পারেন মানুষের খারাপ চরিত্র ভালোতে রূপান্তরিত হইতে পারে বহু খারাপ মানুষ পুরুষ হোক আর নারী হোক যারা সৎ চরিত্রে হচ্ছে সংশোধন করে নিচ্ছে ভালো হয়ে যাচ্ছে আখলাক চরিত্রের বিষয়টি অনেক চেষ্টা করে নিজেকে সংশোধন করা যেতে পারে চেষ্টার প্রয়োজন রয়েছে মুসনাদ আহমদ আবু দাউদ নাসাইতে অন্যান্য হাদিসের কিতাবে আরেকটি হাদিস রয়েছে আমরিবের সহিব বর্ণ করেছেন তাতে রয়েছে এজা দাখালত আল আহলে তুমি যখন তোমার পরিবারের কাছে প্রবেশ করে ফাঁসাল্লে কাতাই দুই রাখাত নামাজ পড়িও জানা আছে এই কথা কারো বিবাহ করেছেন কারা এই সন্ন্যত করেছেন আল্লাহ অনেকে এখানে এসে বিবাহ করেছেন নাকি না গে আমাদের দেশে আবার ওই দুই রেখাত নামাজ পড়ে যখন কবুলটা করলো সাথে সাথে দুই রেখাত পড়লো ওইটা নয় হ্যাঁ ওটা নয় বলে শুক্র নামাজ ওটা নাই এটা কখন নামাজ পড়বেন দুইজন ইমাম মুক্তদি আপনি নামাজ পড়েন আপনার মুক্তদি আপনি আপনার পেছনে নামাজ পড়বে এই নামাজ এই নামাজ কি পড়েছেন এই নামাজের কথা বলছি যখন তুমি তোমার পরিবার কাছে প্রবেশ করবে মানে সাক্ষাৎ হবে ফাসাললে রাকাতাইন তখন দুই রাকাত নামাজ পড়ো সুম্মা খুঁজবে রাসে আহলেক তারপরে তোমার পরিবারের মাথায় হাত দাও সুম্মা কউল আর তারপরে আল্লাহু বারেক ফী আহলি ওয়া বারেক আহলি ফিয়া ওয়ারযুকনি নিমিন তাহলে এই দোয়াটিও হাদিসে রয়েছে কয়েকটি হাদিসের কিতাবে হে আল্লাহ আমার পরিবারে বরকত দাও ওয়া আহলি ফিয়া এবং আমার পরিবার আমার স্ত্রীর জন্য আমার ভিতরে বরকত দাও আমার মধ্যে বরকত দাও সেও যেন উপকৃত হয় ওয়ারযুকনি মিনহুম এবং এদের থেকে আমাকে উত্তম রিস্ক দান করো রিস্ক দান করো তার মানে এখানে সন্তান সন্ততিকে বুঝানো হয়েছে যারা বিবাহসাদী করেননি তাদেরকে একটি সুন্দর ইসলামিক বইয়ের দিক নির্দেশনা দিচ্ছি জানা আছে ইসলামের দৃষ্টিকোণ থেকে দাম্পত্য জীবনের ক্ষেত্রে নতুন পাত্র পাত্রীর জন্য একটি সুন্দর বই লেখা হয়েছে বাংলায় অনুবাদ হয়েছে কে বলতে পারেন আদাবু জেফা আদাবু জেফাফ রাতের আদব বাংলায় ওর জমা হচ্ছে বাসরাতের রাতের আদব বা বাসর রাতের নীতিমালা আদব কায়দা এই বইটি বাংলাদেশে অনুবাদ হয়েছে সুন্দর বই এই এতে তবে যারা পড়বেন তারা যখন বিয়ে করার জন্য প্রস্তুত হয়ে গেছে ওই সময়গুলিতে পড়বেন বিয়ের দু চার বছর আগে পড়বেন না এটা আমার ব্যক্তিগত পরামর্শ কি বুঝলেন কিছু বই মার্কেটে পাওয়া যায় যেগুলো কি এদের ভাষায় ভারত ও মহাদেশ ভাষা পোক শাস্ত্রের বই বলা হয় ওগুলোকে খবরদার ওই বইগুলো পড়বেন না চরিত্র নষ্ট হবে আর বিবাহর আগে তো মোটেই পড়বেন না ওই বইগুলো আর ওতে অনেক কিছু লিখা হয়েছে যে যেগুলি ইসলাম বিরোধী তারপরে অবাস্তব হ্যাঁ তাদের খেয়াল খুশি লিখা হয়েছে তাদের অভিজ্ঞতার ভিত্তিতে আর যেই বইটির কথা বললাম সেটা ইসলামের দৃষ্টিকোণ থেকে আর সহি কিতা আছে আর বাংলাও আছে যে উর্দু তো অনুবাদ হয়েছে ইংলিশ কয়েক ভাষা এটা অনুবাদ হয়েছে আর একটি কিতাব এই বিষয়ে লেখা হয়েছে আরবিতে আছে সুন্দর বই সেটা মাহমুদ ইস্তাম্বুলি একজন তুরস্কের আলেমের সেটা আরবিতে আছে শুধু আরবিতে আছে আমার মনে হয় সেটা অনুবাদ হয়নি বড় বই তাতেও এই মাসর সম্পর্কে সঠিক কোরআন এবং হাদিসের আলোকে সুন্দর কথা লেখা হয়েছে কিন্তু আদাবাজ বইটি ছোট আকারে আর এটা বাংলাতেও আছে ঢাকায় পাবেন ছেপেছে ওই বইটা পড়ে নেবেন যারা বিবাহ করতে যাচ্ছেন অথবা বিয়ে করে নিয়েছেন যারা আগে ভাগে পড়বেন না অনেকে আবার এইসব কিতাবে খোঁজ বেশি খুঁজে হ্যাঁ লাইব্রেরিতে গিয়ে বিবাহের মাসাইলের ইয়ে করছেন না পাঁচ বছর পর আরো বিয়ে করবেন কখন করবেন নিজে জানেন এখন বিবাহের মাসাইল কেন পড়বেন এইসব প্রয়োজন করে না ওয়ান আপ